ঝিঙের সব রকম রেসিপি খাওয়া হয়ে গেলে অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তার জন্য প্রথমে আমি এখানে ঝিঙের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু এটাকে কাটলে বেশি ভালো হবে। তো তারপর বটির সাহায্যে পাশ থেকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর নিচের দিকে কিন্তু একটু অংশ বাকি রেখে এটাকে কেটে নিতে হবে। তো এভাবে করে একে একে আমি সব ঝিঙেগুলোকেই কিন্তু কেটে নেব, মানে ঝিঙের টুকরোগুলোকে। আর এটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তেমনই কিন্তু সুন্দর হয়। তো এভাবে একে একে সবগুলোকেই আমি কেটে নেব একই পদ্ধতিতে। আপনাদের যদি ছুরি দিয়ে সুবিধা হয় তাহলে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো সবগুলোকেই কেটে নিয়েছি আমি এখানে। তারপর একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 6 চামচের মতো বেসন। তারপর এর মধ্যে অবশ্যই দিতে হবে কিন্তু চালের গুঁড়ো। চালের গুঁড়ো না দিলে কিন্তু এই যে ঝিঙের চপগুলো একদমই মুচমুচে হবে না, তার জন্য 2 চামচ চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, কিছুটা কালো জিরে এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হয়ে গেলে হবে না, আবার অতিরিক্ত শক্তভাব থাকলেও কিন্তু হবে না। তো মিডিয়ামভাবে খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। তার জন্য জলটা অল্প অল্প দিয়ে এটাকে মাখতে হবে আর খুব ভালোভাবে এটাকে ফ্যাটিয়ে নিতে হবে। যত ভালো ফ্যাটানো হবে এই চপগুলো কিন্তু তত বেশি মুচমুচে হবে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম হতে দিয়েছি। আর এদিকে বেসনের মধ্যে একটা করে ঝিঙের ওই টুকরোগুলোকে নিয়ে খুব ভালোভাবে বেসনটাকে কিন্তু ভিতর পর্যন্ত মাখিয়ে নিতে হবে। তারপর একটু উঁচু করে ধরে রাখলেই এক্সট্রা বেসনটা ঝরে যাবে। তারপর একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই ঝিঙের চপগুলো খেতে এত বেশি টেস্টি হয় না, যারা না বানিয়েছেন তারা কিন্তু একদমই জানবেন না। এরপর একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে উল্টে আর একটা পিঠকেও হতে দিতে হবে এবং সমানভাবে দুটো পিঠকেই খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এক ঘেয়ে আলুর চপ, কুমড়োর চপ, বেগুনি না খেয়ে কিন্তু একবার অবশ্যই বাড়িতে এই ঝিঙের চপের রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এভাবে দেখুন খুব সুন্দরভাবে দুটো পিঠকেই উল্টে পাল্টে আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দুটো পিঠই কিন্তু সমানভাবে এখানে ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে তেল ঝরিয়ে আমি এই চপগুলোকে নামিয়ে নেব এবং বাকি যে চপগুলো রয়েছে সেগুলোকেও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তবে এই চপগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজলেই বেশি ভালো হবে, তাহলে কিন্তু ভিতর থেকে পুরোপুরিভাবে ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে।
তো এভাবে একে একে সব চপগুলোকেই আমি ভেজে নেব। তো এরপর আমি এটাকে নামিয়ে নেব, কারণ এই চপগুলোও কিন্তু খুব ভালোভাবে কালার চলে এসেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে সস। সস দিয়ে খেতে এই ঝিঙের চপগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনাদের আজকে এই ঝিঙের চপের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।